আসসালামু আলাইকুম, আমি লুবাবা সুলতানা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাজমেন্টাল এবং নন জাজমেন্টাল হওয়া নিয়ে। এই শব্দগুলো আমরা আশেপাশে অনেক জায়গাতেই শুনি এবং আমরা এক জায়গায় আলোচনা করছিলাম যে নন জাজমেন্টাল হওয়াটা খুবই জরুরি। যে কোনো মানুষ যখন কারো সাথে কথা বলার সময় সে বুঝতে পারে যে তাকে নন জাজমেন্টালি ট্রিট করা হচ্ছে, তখন সেই মানুষের প্রতি তার ভক্তি, শ্রদ্ধা বা আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। এবং আমাদের কাউন্সেলর হিসেবে আমরা যখন কাজ করি বা আমরা যখন কোনো প্রশিক্ষণ নেই, আমাদের প্রথম এটাই শেখানো হয় যে একজন সাইকোলজিস্ট বা একজন কাউন্সেলরকে অবশ্যই নন জাজমেন্টাল হতে হবে। কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না যে জাজমেন্টাল এবং নন জাজমেন্টাল দুটির মধ্যে পার্থক্য কি। অনেকেই মনে করেন জাজমেন্টাল হচ্ছে সমালোচনা করা, মানে কেউ যদি সমালোচনা করে বেশি তার মানে ও অনেক বেশি জাজমেন্টাল, আর যদি সমালোচনা না করে, চুপ করে থাকে বা সরাসরি মুখের উপর না বলে, তাহলে হয়তো সে নন জাজমেন্টাল। ব্যাপারটা কিন্তু এতটাও সহজ নয়। জাজমেন্টাল মানুষের মধ্যে কিছু বৈশিষ্ট্য রয়েছে। তার প্রথমটি হচ্ছে তিনি খুব দ্রুত একটি নৈতিক বিচার করে ফেলবেন। যখন আপনার সাথে কথা বলবে, আপনার কথা শোনার কিছুক্ষণের মধ্যেই উনি নৈতিকভাবে একটা ব্যাখ্যা তৈরি করবেন যে আপনি এরকম বা এরকম, এবং খুব দ্রুত সমালোচনা করবেন, সেটা মনে মনে হোক বা প্রকাশ করে হোক। তার ভেতরে একটা কনসেপ্ট উনি দাঁড় করিয়ে ফেলবেন যে আপনি বোধহয় এই ধরনের একটি ক্যারেক্টার বা আপনি বোধহয় এই ধরনের একটি সমস্যা বা কষ্টে আছেন, তাই এইভাবে বিহেভ করছেন। এবং জাজমেন্টাল মানুষরা সবসময় একটি দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন। সামনে মানুষটা যেভাবেই কথা বলুক না কেন, উনি একটু বায়াসড হয়ে বা কোনো একটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গির থেকে বিচার করার চেষ্টা করেন। এবং এক্ষেত্রে তারা কোনো ধরনের প্রমাণ বা ভেরিফিকেশনের প্রয়োজন বোধ করেন না। আমরা ত্রুটিপূর্ণ চিন্তার মধ্যে আলোচনা করেছিলাম যে আমি সবকিছু জানি, ফোরকাস্টিং যে বিষয়টা আমরা তখন বলেছিলাম, এই ব্যাপারটি কিছু কিছু মানুষের মধ্যে থাকে এবং তারা মনে করেন যে আমার কোনো ভেরিফিকেশনের দরকার নেই, আমার সেই ফিল্টারিং প্রসেস আছে এবং আমি সেই জায়গা থেকে বুঝতে পারছি এই মানুষটা ঠিক এরকম। এইটাই হচ্ছে জাজমেন্টাল বিহেভিয়ার। আমি আবারও একটু রিপিট করছি, জাজমেন্টাল মানুষজন একটি নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে খুব দ্রুত সমালোচনা বা নৈতিক বিচার করে ফেলবেন। এখন আসি নন জাজমেন্টাল ব্যাপারটিতে। কি করে আপনি নিজেকে নন জাজমেন্টাল রাখবেন? সবসময় মনে রাখতে হবে, নন জাজমেন্টাল হতে গেলে আপনাকে অনেক বেশি ওপেন মাইন্ডেড বা উদার হতে হবে। আপনার সামনের একজন মানুষ কিভাবে বিহেভ করছে সেটাকে খুব দ্রুত জাজ না করে তাকে ছাড় দিতে হবে যে সে বলুক, এবং সহ্য করা বা ধৈর্য ধরে তার কথা শোনা, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট নন জাজমেন্টাল হওয়ার ক্ষেত্রে। আপনার সামনে যে মানুষটি আছে তাকে ধৈর্য ধরে আপনি যদি শুনেন, সে ভালো মন্দ অনেক কিছু বলতে পারে, এমন অনেক কথা বলতে পারে যেটা আপনার এগেনস্টে যাচ্ছে বা যেটা আপনার নৈতিক শিক্ষার বাইরে আছে, কিন্তু তারপরও আপনি তাকে কোনো রিয়াকশন না দিয়ে তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন, তখনই আপনি তার সাথে নন জাজমেন্টাল হতে পারবেন। নন জাজমেন্টাল হতে গেলে প্রমাণ এবং অন্তর্ভুক্তি খুবই গুরুত্বপূর্ণ। একজন মানুষ কথা বলল এবং সেটাকে আপনি শুধুমাত্র আপনার চিন্তাধারা বা বিবেচনা বা কোনো একটি নির্দিষ্ট বিষয়ে বায়াসড হয়ে তাকে আপনি বিচার করতে পারবেন না। সে কি বলছে, তার কথাগুলো কতটুকু সত্যি বা কতটুকু আবেগ জড়িত, সেটা বিচার করার জন্য আপনাকে একটু ভেরিফাই করতে হবে। তার তথ্যগুলো নিয়ে আপনি অন্য কারোর সাথে কথা বলতে পারেন বা যে কোনো উপায়ে আপনি যার সাথে যে সিচুয়েশনে আছেন সেই জায়গায় তার কথাগুলোর প্রমাণ বা যুক্তি বের করার চেষ্টা করবেন। তখনই আপনি একজন মানুষের সাথে নন জাজমেন্টাল হতে পারবেন। আজকে এই বিষয়টি আলোচনা করার উদ্দেশ্য ছিল এটি যে অনেক বাবা মার অভিযোগ থাকে যে আমার সন্তান আমার কথা শুনছে না, বাইরের মানুষের কথা শুনে। ইভেন অনেক হাজব্যান্ড ওয়াইফেরও একটি অভিযোগ থাকে যে আমার ওয়াইফ বা আমার হাজব্যান্ড আমার থেকে অন্য কারো কথা বেশি পছন্দ করে বা তার কথা বেশি মানেন। এই জায়গাটায় এই নন জাজমেন্টাল হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার শিশুর সাথে নন জাজমেন্টালি বিহেভ করেন, তাহলে আপনার শিশু আপনার কথা শুনতে বাধ্য। সে কোনোভাবেই অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো মানুষের প্রতি আসক্ত হবেই না। একইভাবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি একটি নন জাজমেন্টাল বিহেভিয়ার প্যাটার্ন থাকে, তাহলে তাদের মধ্যে সুসম্পর্ক তৈরি হবে। তাই জাজমেন্টাল এবং নন জাজমেন্টাল হওয়ার ব্যাপারটিকে খুব সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। আশা করি আমরা এই জায়গা থেকে একটু হলেও শিখতে পারবো যে কি করে আমরা নিজেদেরকে জাজমেন্টাল না হয়ে নন জাজমেন্টাল রাখতে পারি। এটি খুবই গুরুত্বপূর্ণ জীবনের প্রত্যেকটি সম্পর্কে ভালো থাকার জন্য নন জাজমেন্টাল হওয়াটা খুবই জরুরি। আর একজন কাউন্সিলর বা সাইকোলজিস্ট হিসেবে আমরা যারা কাজ করছি, আমাদের জন্য এই বিষয়টি আত্মস্থ করা বা একদম নিজের বিহেভিয়ার প্যাটার্নের মধ্যে নিয়ে আসাটা আরো বেশি জরুরি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।